আজ সকাল সকাল ঘরের পুজো করে নিয়েছি। আজকে কিন্তু আমাদের জন্য একটা বিশেষ দিন, তো সেই জন্য ঘরের ঠাকুরের আগে পুজো কমপ্লিট করে নিয়েছি। তারপরে বিশেষ দিন কেন সেটা তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ঘরের পুজো হয়ে গেছে, তার কথা আমি বসে আছি, ঘরের বাসনগুলো নেবো, ঠাকুরের বাসনগুলো মাজতে যাবো বলে।
Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমিও ভালো আছি, আমার পরিবার সবাই ভালো আছে। রেডি হয়েছি, আজকে যাব একটু পুজো দিতে পোড়ামাতলায়। কিসের জন্য দিতে যাব সবটাই পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রেডি হয়ে গেছি, তা আমিও রেডি হয়েছি, এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে আর রিকো রেডি হয়ে গেছে। তো চলো পুজো দিতে যাই, তারপরে যাচ্ছি। আর এখানে মা বসে আছে, তো মা তো যাবে না, মা যেতে পারবে না, তো আমরা পুজো দিয়ে এসে তারপরে সবাই মিলে প্রসাদ খাবো একসাথে। তো পাড়ার আমরা দেখো যোগনাথ বাবাকে পুজো দিয়ে দিচ্ছি। তো যোগনাথ বাবা মন্দির থেকে কোনো ভক্তের বাড়িতে যাবে পুজোর জন্য, তো সেই জন্য কিন্তু মন্দিরে যদি বাবা না থাকে সেখানে পুজো দিতে যেন মনটা কেমন লাগে, তবে কখনো কখনো থাকে না, সেই অবস্থাতেই আমরা পুজো দিয়ে আসি। তো বেরোনোর আগে কিন্তু আমরা ওখানে পুজোটা দিয়ে নিচ্ছি। বাবা বেরোনোর আগে পুরোহিত মশাইকে মিষ্টি দিয়ে দিয়েছি আর মালা দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। তো পুরোহিত মশাই কিন্তু পুজোটা করে দিচ্ছে, তারপরে কিন্তু বাবা কোনো একটা ভক্তের বাড়িতে পুজোর জন্য বেরিয়ে যাবে। তো আমরা সপরিবারে কিন্তু বেরিয়েছি, তিনজন মিলেই বেরিয়েছি। আমি ভিডিওটা করছিলাম যেহেতু সেই জন্য কিন্তু আমি ক্যামেরার মধ্যে নেই, রিক আর তোমাদের দাদাভাই আছে। আর পুজোটাও কিন্তু দেখাচ্ছিলাম, এই যে মালাটা দিয়েছি সেই মালাটা কিন্তু বাবার গলায় পরিয়ে দিলেন পুরোহিত মশাই। আর পাশে এই দাদাটা কিন্তু একটু পরে আসবে দেখো নামগোত্র জানার জন্য। তো নামগোত্র জেনে নামগোত্র ধরে পুজো দিয়ে দিয়েছে। তো তারপরে এই এখান থেকে আমরা চলে গেছি পোড়ামাতলায়। পোড়ামাতলায় ভবতারিণীকে আগে পুজো দিয়ে দিয়েছি। মা ভবতারিণীর মূর্তি তোমাদের সাথে একটুখানি দর্শন করে নিলাম। এখানেও যে মালাটা দিয়েছিলাম সেই মালাটা পরানো হচ্ছে। তো যখন আমরা বড় মালা দিই সাথে সাথে কিন্তু ওখানে পুরোহিত মশাই থাকলে সেটাও পরিয়ে দেয় আর পুজোটা রেখে আসতে হয়। তারপরে আমরা একটুখানি কিন্তু ছবি তুলে নিয়েছি। এরপরে চলে এসেছি পোড়ামার মন্দিরে। পোড়ামার মন্দিরে এসেছি, এইখানে দেখো একটা পায়রা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো পায়রাটা এটা নাকি মানত করা ছিল, তো সেটা দিয়েই পুজো করিয়ে নিচ্ছে পুরোহিত মশাইয়ের কাছ থেকে, তারপরে উড়িয়ে দেবে। তো এটাও কিন্তু আমি প্রথম দেখলাম। আর এই যে হাতে দেখতেই পাচ্ছ ফুলের ডালা, আলতা, সিঁদুর, কর সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি পুজোর জন্য রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে পুজো দিয়েছি। আর মাকে তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা অনেকবারই দেখেছো মা পোড়ামার মন্দির। আর এই যে গাছে সমস্ত মালা বাঁধা রয়েছে, ঢিল বাঁধা আছে। তা আশেপাশে পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরাও কিন্তু গাছ ঘেরা মালা দিয়েছিলাম, আর এমনি একটা ছোট মালা দিয়ে পুজো দিয়েছিলাম। তারপরে পাশে শিব মন্দির আছে, সেখানে এখানে মালা দেওয়া হবে বলে সেই মালাটা কিন্তু গাঁথা হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ অপরাজিতার মালা, অপরাজিতা না আকন্দর মালাগুলোকে কে দেখো ছোট ছোট মালাগুলোকে একসাথে গেঁথে দিয়ে বড় মালা করে দিচ্ছে, কারণ তিলেশ্বর বাবা অনেকটা বড় যেহেতু ছোট মালা দিয়ে হয় না, তো এইভাবেই কিন্তু বড় মালা গেঁথে দেয় দেয় মালার দোকান থেকে। আর রিককে দিয়ে দিল দেখো জল, জল আর মালা নিয়ে মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে মন্ডা দিয়েই পুজো দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে, কখনো কখনো মিষ্টি দিয়েও দেওয়া হয়। তো যাই হোক মন্ডা দিয়ে দেওয়া হচ্ছিল পুজো। এখানেও ডালাটা তৈরি করে দিল, আমাকে দিয়েছিল আর একটা ঘটিতে জল। এখন আমরা দেখো বাবার কাছে পৌঁছে গেছি। আমরা কিন্তু আমাদের বিবাহবার্ষিকীর দিনটা কিন্তু এই মন্দিরে পুজো দিয়েই শুরু করি, তারপরে আমরা আমাদের মতো করে পালন করি। যাই হোক এখানে প্রথমে কিন্তু রিক আর তোমাদের দাদা ভাই জল দিয়ে দিচ্ছিল শিবের মাথাতে। আর এই যে পাশে দেখছো একটা স্টিলের ঘটি, এটাতেও কিন্তু গঙ্গা জলই ছিল, সেটাও দেওয়া হবে। তো ওরা দুজন আগে পুজো দেওয়ার পরে আমি দেবো। আর এখানেও দেখো শিব ঠাকুর রয়েছে, আর রয়েছে ষাঁড় মানে শিবের বাহন। তো দুটো আলাদা আলাদাভাবে এখানে রাখা আছে। আর এখানে তোমাদের দাদা ভাই কিন্তু নিবেদন করে নিচ্ছে, মন্ডা দিয়ে পুজো দেওয়া হচ্ছে সেটা কিন্তু নিবেদন করে নিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক।
ঠাকুরের মুখে একটু ঠেকিয়ে দিচ্ছে, আগে কিন্তু লাগিয়ে রাখা যেত, এখন আর কিন্তু লাগিয়ে রাখা যায় না, ওটা দিয়ে নামিয়ে নিতে হয়। তো যাই হোক তোমাদের দাদা ভাইয়ের আর রিকের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি পুজো দেবো। তো মালাটা তোমাদের দাদা ভাই পরিয়ে দিয়েছিল, কারণ এখানে নিচ থেকে কিন্তু সবসময় আমরা হাতে পাই না।
দুটো পাতা হবে না।
তো যাই হোক যেভাবে হোক তো মালাটা পরাতেই হবে, তো তোমাদের দাদা ভাই পরিয়ে দিচ্ছে।
এবার তুলে নে, তোর যদি প্রণাম করা হয়ে যায় তুলে নেবে একটা।
এইভাবেই কিন্তু আমাদের পুজো এক এক করে সমস্ত মন্দিরে দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আরও কিছু ভক্তবৃন্দ আছে দেখতেই পাচ্ছ এখানে। তো এখন কিন্তু আমি এবার দিয়ে দিয়েছি জল।
এবার আমার ব্যাগটা তুলে নে।
তা আমার জল দেওয়াটা আর ভিডিও করা হয়নি, আমি ঠাকুরকে প্রণাম করছি সেটাই কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। তা তারপরে আমিও চলে যাবো পাশে যে শিব ঠাকুরটা রয়েছে সেখানে জল দিতে। জল দেওয়া হয়ে গেছে, এখন আমি বেলপাতা দিয়ে দিচ্ছি বাবার মাথায়, দিয়ে পাশের এই শিবটাকে দিয়ে দিচ্ছি জল।
কি?
ঠাকুরের কাছে প্রার্থনা করছি আমরা যেন আরও অনেক বছর সুস্থ সবলভাবে এইভাবেই থাকতে পারি, তো সেইগুলোই কিন্তু আমরা ঠাকুরের কাছে বলছি। তো তারপরে এখানে রয়েছে একটা বড় মনসা বাড়ি, সেখানে কিন্তু দুটো মূর্তি আছে, মনসা ঠাকুর আর এটা যত সম্ভব গন্ধেশ্বরী, আমি ঠিক জানি না কি ঠাকুর, তোমরা জানলে আমায় কমেন্ট করবে। তারপর চলে এসেছিলাম মহাপ্রভু বাড়িতে মহাপ্রভু দর্শন করতে। তো তারপরে এই বাড়িটাতে রয়েছে আমাদের নারায়ণ বাসুদেব ঠাকুর, সেই বাড়িটাতেও পুজো দেওয়া হয়।
আবার ঝাড়ার একদিন আসুন, ঝাড়া দিয়ে
তো সেখানেও ঠাকুরগুলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, এখানেও পুজো দিয়ে নিয়েছি।
মাঝে মাঝে কথা ইটের মধ্যে দিয়ে দিতে হবে।
আর এই যে দেখো নারায়ণটা দেখাচ্ছে, এটা আমাদের বাড়িতে আগে থাকতো, আমাদের বাড়ির নারায়ণ এখন এই বাড়িতে থাকে।
আঠারো।
ঠিক আছে।
তো এই দাদা দাদাই পুজো করে, সেগুলোই কিন্তু তোমাদের সাথে একটুখানি তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, এখন সবাই আমাদের।
তো তারপরে এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরে তারপরে যা করার করা যাক। অনেকক্ষণ বেরিয়েছি, আমরা পুজো দিতে গেছিলাম, আজকে আমাদের বিবাহবার্ষিকী, তো সেই জন্য সব ঠাকুর বাড়িতে পুজো দিয়ে এসেছি। এসে এখন আমি মায়ের সাথে একটুখানি ভিডিও করে নিচ্ছি। মাকে এবার প্রণাম করব, তারপরে আমরা সবাই প্রসাদ খাবো। তো চলো এখন প্রণামটা করে নিই।
বিশ্বাস করো।
তো তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো যেহেতু দুপুরে কিন্তু সেরকম রান্না বান্না করিনি, করে নিচ্ছি বেগনি আর করেছি ফ্রাইড রাইস আর দেখো দুধ পনির করেছি। তো এই পনিরটার কালারটা কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর সাথে রয়েছে চাটনি, আর রয়েছে ছোটো বাটিগুলো, এতে চাটনি দেবো বলে। এগুলো দিয়ে কিন্তু আজকের দুপুরটা আমাদের কমপ্লিট। তো দুপুরের পরে আবার সন্ধ্যাবেলা ফিরে আসলাম, এখন রেডি হয়েছি। তোমরা তো সারাদিন দেখেছো আজকে ছিল আমাদের বিবাহবার্ষিকী, তো তার জন্য পুজো হয়েছে, যেটুকু হোক রান্না বান্না করেছি দুপুরবেলা। এখন যাব আমরা তিনজনা একটু বাইরে খেতে, তো তার জন্য রেডি হয়ে গেছি। দেখতে দেখতে বেশ অনেক বছর হয়ে গেল বিবাহবার্ষিকও, এবার একুশতম বিবাহবার্ষিক। তো চলো এখন খেতে যাওয়া যাক ওখানে। রেস্টুরেন্টের সামনে কিন্তু আমরা অবশেষে এসে উপস্থিত হয়েছি। এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন উদ্বোধন হয়েছে বলে এখানে এসেছি। তো চলো কীরকম ভেতরটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরাও প্রথম দেখব, প্রথম যে কোনো জিনিসের কিন্তু আকর্ষণটা আলাদাই থাকে, একবার ঘুরে আসলে আকর্ষণটা কিন্তু কমে যায়। তো যাই হোক, বক বক না করে এখন চলো রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে গেছি, সেটাই দেখাচ্ছি তোমাদের সামনে। কারণ খুব বেশি কিছুই নেই কিন্তু, কারণ একদম সবে উদ্বোধন হয়েছে। সেখানে যে কটা আইটেম আছে তার মধ্যে আমরা তিনটে আইটেম তো নিয়েছি, আর এর সাথে ছিল শুধু কফি আর ফ্রেঞ্চ ফ্রাই, তো সেগুলো আমরা নিয়ে নিই। এটা ছিল চিকেনের একটা কিছু রেসিপি, কি ছিল জানি না, যাই হোক এখন ছিল হচ্ছে নিয়ে ওটা আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। একটা প্লেটই নিয়েছিলাম টেস্ট করার জন্য কীরকম হয়, কারণ নতুন দোকান যেহেতু রেস্টুরেন্টটা কীরকম রান্না করে আমাদের জানা নেই। তারপরে নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। রান্নাগুলো ছিল কিন্তু একদম ঘরোয়া রান্নার মতো, খুব রিচ না, হোটেলে যেরকম মানে রেস্টুরেন্টে যেরকম রিচ খাওয়ার হয় সেরকম রিচ না, ঘরোয়াভাবেই কিন্তু রান্নাগুলো হয়েছিল, মোটামুটি হয়েছিল প্রথমবার। আর চিকেন চাপ, চিকেন চাপগুলোর সাইজগুলো চিকেনের ছোটো ছিল কিন্তু ঠিকঠাক ছিল। এগুলো কিন্তু আমরা খেয়ে দিয়ে নিয়ে এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। তো রান্নাগুলো মোটামুটি ছিল, খেয়ে নিয়েছি, দারুণ লেগেছে। তো তোমাদের দাদা ভাইয়েরটা কিন্তু পরে দিয়েছিল, আমাদেরটা আগে দিয়েছিল, আমরা কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছিলাম। তো এখন আমরা সবাই মিলে আবার একসাথে খাচ্ছি, সেটাই একটুখানি কিন্তু ক্যামেরাবন্দি করে নিলাম। তা আমরা কিন্তু আমাদের এই বিবাহবার্ষিকীর দিনটা আমরা ছোটোখাটোভাবে যেভাবে হোক নিজেরা নিজেদের মতো পালন করি, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমাদের বাড়িতে তো বেশি লোকজন নেই, তা মাও তো যায় না হোটেলে, তোমরা জানো। তা আমরা তিনজন মিলেই গিয়েছি, গিয়ে আমাদের মতো করে কিন্তু একটুখানি সময় কাটিয়ে নিয়েছি।
আর মায়ের জন্য বাড়িতে খাবার রেডি করে রেখে গেছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো চলো এখন বাড়ি ফেরা যাক, খাওয়া কমপ্লিট।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি রেস্টুরেন্টটা, যেটুকু পেরেছি তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। রেস্টুরেন্টটা খুব বড় না হলেও অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু উদ্বোধন হয়েছে। তো অক্ষয় তৃতীয়া গেছে দুদিন আগে, বুঝতেই পারছো। এখনও সেইভাবে ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়নি। মেনুও যে খুব বেশি আছে তা না, আমরা যে মেনুগুলো খেলাম সেগুলোই ছিল, আর সাথে ছিল কফি আর ফ্রেঞ্চ ফ্রাই। এই আইটেম কটাই এখন করেছে, তবে সামনের সপ্তাহ থেকে আরও বেশ কিছু আইটেম করবে। তবে রান্নাগুলো ছিল কিন্তু ঘরোয়া হলেও মোটামুটি খাওয়ার মতো, যে হোটেলে রিচ খাওয়ার সেরকম নয়, কিন্তু ঠিকঠাক ছিল। তো চলো সেগুলোই একটুখানি তোমাদের সাথে তুলে ধরলাম। আর আজকের দিনটা আমরা আমাদের মতো করে কিভাবে কাটালাম সেটা তো তোমাদের সাথে সারাদিন দেখালামই। এখন আইসক্রিম এনেছি, তা চেঞ্জ করে নিয়ে সবাই মিলে খাবো আইসক্রিম, খেয়ে দিয়ে শুতে হবে। তো চলো এখন চেঞ্জ করে নেওয়া যাক। তো এখন খাবো আমরা কোন আইসক্রিম, এই যে ওদের তিনজনেরটা রয়েছে আর আমারটা হাতে রয়েছে। তো এটা খেতে খেতে কিন্তু ভিডিওটা শেষ করব। তো এই যে আমার আইসক্রিমটা এখনও চেঞ্জ করিনি, বসেছিলাম, তো ওরা সবাই শুয়ে পড়বে বলে আইসক্রিমটাকে খেয়ে নিয়ে তারপর চেঞ্জ করবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে যেও, আমার চ্যানেলের সাথে জুড়ে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি।